আবার নাস্তিক এবং নাস্তিকদের দোসরদের মাধ্যমে সেটা কলুষিত হোক, এটা আমরা চাই না, ঠিক কিনা? আপনারা কি ঘুমে আছেন না জাগ্রত আছেন? জাগ্রত থাকতে হবে, ঘুমায়া গেলে চলবে না যে স্বাধীনতা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। না, ঘুমালে চলবে না, এখনো সফলতা পেতে অনেক দেরি আছে, ঠিক কি না? অনেকে মোষে তেল লাগাইতেছে, কয় I high স্বাধীনতা পেয়ে গেছি। স্বাধীনতা অর্জন করার চাইতে রক্ষা করা বড় কঠিন, ঠিক কিনা? নাস্তিক এবং নাস্তিকদের দোসররা চাচ্ছে এদেশে ভিন্ন কিছু করার জন্য। আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে এদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে, এদের মধ্যে কে নাস্তিকদের দোসর, এরপরে কে স্বৈরাচারের দোসর, এদেরকে খুঁজে বের করে এখনই এদেরকে বাদ দিতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ধর্মীয় সংস্কার করছেন। তিনি বলেছেন না, আজ থেকে মক্কার জমিনে কোনো মূর্তি পূজা চলবে না, ইনশাআল্লাহ। আমরাও বলি বাংলাদেশে আপনার মুসলমান ছাড়া অন্য ধর্মে যারা আছে ওরা ওদের ধর্মীয় উৎসব পালন করুক, কিন্তু কোন মুসলমান ধর্মীয় কোনো উৎসবের নামে অথবা নিজের ব্যক্তিগত কোনো বিষয়কে সামনে এনে মূর্তি পূজার মতো এরকম কোনো বিষয় আমরা করতে দেব না ইনশাআল্লাহ। এই যে হিন্দুদের মূর্তি পূজা চলে, আমাদের বহু মুসলমানের বাচ্চা আছে ফেসবুকে লেখে কি মূর্তি পূজার শুভেচ্ছা, দুর্গা পূজার শুভেচ্ছা লেখে কি না? আরে বেকুফ, মুসলমানদের ঈদ উৎসব আসলে, কোরবানির ঈদ আসলে ওরা কি আমাদেরকে শুভেচ্ছা জানায়? সুযোগ পাইলে কল্লা দিয়ে, কল্লার নিচে দিয়ে জবাই করবে। কথা বল না কেন? তুমি মুসলমান হয়ে তুমি ওদের দুর্গা পূজার